নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আমার চ্যানেলে আবার আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন এবং নিজের মেডিটেশন এবং হিলিং প্র্যাকটিস করতে একদিনও মিস করছেন না, কারণ জার্নিতে এগোতে হবে, তাই না? আজকে কথা বলবো একটা খুবই ইম্পর্টেন্ট বিষয়। Twinflame জার্নিতে একটা প্রবলেম বা বলতে পারেন একটা প্রশ্ন সবসময় খুব কমন থাকে, যেটা হয়তো প্রচুর টুইন ফ্লেমকে নিজেদের Twinflame জার্নিতে ফেস করতে হয় এবং সেটাকে ওভারকাম কিভাবে করতে হয় সে বিষয়ে আজকে আমি ডিটেলসে কথা বলবো। সেটা হচ্ছে এজ গ্যাপ। Twinflame জার্নিতে এজ গ্যাপ একটা খুবই কমন ব্যাপার বলতে পারেন। এবার প্রশ্ন হচ্ছে যে অনেক টুইন ফ্লেমই এটা নিয়ে ভয় পেয়ে যায় যে আমার Twinflame আমার থেকে হয়তো অনেকটা বড়, বা হতে পারে আপনার এজ বেশি, আপনার Twinflame আপনার থেকে অনেকটাই ছোট, বা সবার ক্ষেত্রে যে সেম তাই নয়। যদি এখন কেউ প্রশ্ন করেন, হতেই পারে আপনাদের মনে প্রশ্ন এলো কি তাহলে প্রত্যেক যে Twinflame আছে প্রত্যেকেরই কি এজ গ্যাপ এতটাই থাকে? তাহলে উত্তর হচ্ছে না, প্রত্যেকের এজ গ্যাপ কিন্তু সেম হয় না। কিন্তু অনেক টুইন ফ্লেমেরই থাকে যাদের এজ গ্যাপ হিউজ থাকে, দশ বছর, পনেরো বছর, এমনকি কুড়ি বছরও অবধি হতে পারে কি তার বেশিও হতে পারে। এবার যখন এজ গ্যাপটা অনেকটাই বেশি হয়ে যায় এবং আপনি হয়তো এখন সদ্য Twinflame জার্নিতে এসেছেন এবং আপনি জানতে পেরেছেন যে আপনার Twinflame কে, আর তিনি এজে হয়তো আপনার থেকে অনেকটাই বড় বা ছোট, বা হতে পারে আপনি এজে তার থেকে অনেকটা বড় বা অনেকটাই ছোট। তো এবার প্রবলেম যেটা হচ্ছে যে আপনার মনে হচ্ছে যে এতটা এজ গ্যাপ কি করে রিলেশনটা থাকবে, কারণ আমাদের সোসাইটিতে বা বলুন আমাদের ফ্যামিলিতে এতটা এজ গ্যাপ কেউ একসেপ্ট করবে না। আপনার ভেতরে সেই ভয়টাই কাজ করছে হয়তো এই মুহূর্তে যে আমার থেকে আমার Twinflame যে এতটা বড় বা এতটা ছোট, সেখানে আমার কি করণীয়, কারণ কেউ তো একসেপ্টই করবে না। আর আমি এটা বলে রাখি যে আপনি পুরুষ বা নারী যেই হন না কেন, ফিমেল বা মেল, Twinflame জার্নিতে এটা কোনো ম্যাটার করে না। আপনারা যে জেন্ডারেই থাকুন না কেন, বা আপনারা যদি অন্য জেন্ডারে থাকেন, তাহলেও মানে সেম জেন্ডারের কথা বলছি, Twinflame জার্নিতে সেম জেন্ডারও থাকে, যারা সেম জেন্ডার থেকে Twinflame জার্নিতে বিলং করে। তো যাই আপনারা হন না কেন, এখানে এটা কোনো ম্যাটার করে না। তো এবার যে সমাধানটা আমি বলবো যে যদি আপনারা এই সেম প্রবলেম ফেস করে থাকেন যে আপনাদেরও থেকে আপনার Twinflame এর এজটা অনেকটা বেশি বা অনেকটা কম, দেখুন বন্ধুরা, সমস্যা এটা হচ্ছে যে Twinflame আপনারা থেকে বড় বা ছোট, এটা কিন্তু সত্যিকারের বলতে অতটা বড় কিন্তু সমস্যা নয়। কেন জানেন? কারণ এটাও হচ্ছে Twinflame জার্নির চ্যালেঞ্জেসগুলোর মধ্যে একটা। হ্যাঁ, আমি ঠিকই বলছি, চ্যালেঞ্জেসগুলোর মধ্যে একটা। কারণ আমরা সবাই জানি, এতদিনে আপনারা জেনেই গেছেন যে Twinflame জার্নিতে আমাদের প্রচুর চ্যালেঞ্জেসের ফেস করতে হয়, প্রচুর চ্যালেঞ্জেস ওভারকাম করতে হয়। এই জার্নিতে সাকসেস পেতে গেলে নিত্যদিন আমাদের Twinflame জার্নিতে একটার পর একটা পরীক্ষা দিতে হয় এবং সেখানে পাশ করলে তবেই আমাদের জার্নি ডেভেলপ হয় এবং নেক্সট স্টেজে বা নেক্সট স্টেপে আমরা Twinflame জার্নিতে যেতে পারি। তো এটাও ধরে নিন যে Twinflame জার্নি কিন্তু একটা বড় পরীক্ষা বা একটা বড় চ্যালেঞ্জ, যেটাকে আপনাকে ওভারকাম করতে হবে। এখানে খেলাটা কে খেলছে? এখানে খেলাটা খেলছে আমাদের মাইন্ড। কেন? কারণ এখানে আমাদের দেখানো হচ্ছে যে আমাদের Twinflame আমাদের থেকে এজে অনেকটা বড়। এবার সেখানে আমরা কি ভাবছি? আমাদের প্রথমেই যেটা মাথায় আসছে, আমরা সোসাইটির কথা ভাবছি। আমরা ভাবছি সোসাইটি কি ভাববে, আমার ফ্যামিলি কি ভাববে, আমার ফ্যামিলি আমার থেকে এত বড় একজন মানুষকে আমার Twinflame হিসেবে একসেপ্ট কি করবে? কখনোই করবে না। তাহলে আমি কি করব? আমাদের সবচেয়ে বড় বাধা যে Twinflame জার্নিতে, সেটা হচ্ছে ভয়। আপনাদের সবার আগে নিজের ভয়কে ওভারকাম করতে হবে, না হলে কিন্তু Twinflame জার্নিতে আপনারা সুফল বলুন বা প্রোগ্রেস বলুন, কোনোটাই কিন্তু দেখতে পাবেন না। কারণ এখানে যখনই আমরা জানতে পারছি যে এই যে আমাদের Twinflame আমাদের থেকে কতটা বড় বা ছোট, তখনই আমাদের ভেতরে ভয় আগে ঢুকে যাচ্ছে। এই জায়গায় আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে নিজের এই ভয়কে জয় করতে হবে। এটা আপনার ব্রেনের খেলা। আপনার মাথায় যে এই চিন্তাটা ঢুকে গেছে যে আমার Twinflame আমার থেকে বড়, সবসময় আপনাকে একটা জিনিস নিজের মাথায় রাখতে হবে, নিজেকে বোঝাতে হবে যে আপনার থেকে আপনার Twinflame বড় হোক কিংবা ছোট হোক, it's doesn't matter, এতে কিচ্ছু যায় আসে না। আমি আগেও বলেছি যে আপনার Twinflame ছেলে হোক বা মেয়ে হোক বা সেম জেন্ডারে আপনারা হন না কেন, তাতে কিচ্ছু যায় আসে না। কারণ সোল লেভেলে আপনারা দুজনেই সেম। সোল লেভেলে অলওয়েজ আপনারা একজন ডিএম থাকেন এবং একজন ডিএফ থাকেন। ফিজিক্যাল বডিতে সেটা কী রূপে আছে সেটা কিন্তু এই জার্নিতে একদমই ম্যাটার করে না।
সেমভাবে এজ গ্যাপও এখানে কিন্তু কোনো ম্যাটার করে না। আপনারা দুজনে একে অপরের জন্য তৈরি হয়েছেন, এটা সবসময় মনে রাখবেন। বয়স যাই হোক না কেন, আপনাকে এই সোসাইটির ভয়টা নিজের ব্রেন থেকে বার করতে হবে, নিজের মাথা থেকে বার করতে হবে এবং নিজেকে এটা বোঝাতে হবে যে যে পার্টনার আমার Twinflame হিসেবে আমি জানতে পেরেছি, তাকে রেকগনাইজ করতে পেরেছি, সেই পার্টনারটা আমার আলটিমেট লাভার। তার জন্য আমি জন্মেছি, আমার জন্য সে জন্মেছে। বয়সটা শুধু জাস্ট এ নাম্বার, বয়সটা শুধুমাত্র একটা নম্বর, আর কিচ্ছু নয়। এই জায়গায় আপনাকে সোসাইটি কি ভাববে এটাকে বড় করে না দেখে এটা ভাবুন যে বয়সটা কোনো ব্যাপারই না। তার বয়স যাই হোক না কেন, আমার বয়স যাই হোক না কেন, আমরা দুজনে দুজনের সেম সোল। সে আমার Twinflame, আমি তার Twinflame, ব্যাস এইটুকুই জানতে হবে এখানে আপনাকে। আর যদি তারপরও আপনার মনে হয় যে আপনার এই জিনিসটা একসেপ্ট করতে প্রবলেম হচ্ছে, তাহলে আমি বলবো যে নিজেকে ভরপুর সেলফ লাভ দিন। কারণ ল্যাক অফ মাইন্ড থেকে আপনার এইসব চিন্তাগুলো আসছে। এই ল্যাক অফ মাইন্ড থেকে বেরোনোর একমাত্র উপায় হচ্ছে নিজেকে ভরপুর সেলফ লাভ দেওয়া। নিজেকে রোজ দিন, সেলফ লাভ দিন এবং নিজেকে একসেপ্ট করতে শিখুন। আপনি যত নিজেকে একসেপ্ট করতে পারবেন Twinflame হিসেবে, আপনি যত নিজের টুইন ফ্লেমকে একসেপ্ট করতে পারবেন, তত বেশি দেখবেন আপনার চারপাশের পরিবেশও কিন্তু আপনাদের এই রিলেশনশিপটাকে একসেপ্টেন্স দিয়ে দিচ্ছে। আমি আগেও বলেছি, আবারও বলছি, যদি বাইরে চেঞ্জ দেখতে চান তাহলে চেঞ্জটা কিন্তু আগে নিজের ভেতরে আনতে হবে। কারণ বাইরে যে ড্রামাটা চলে, বাইরে যা যা ঘটছে সে সব কিছু কিন্তু আমাদের ভেতরেই থাকে। সেইটারই প্রতিফলন হিসেবে আমরা বাইরে সব কিছু দেখতে পাই। আপনারা ভেতরে অশান্ত হয়ে আছেন, আপনারা ভেতর থেকে আগে নিজেকেই এটা বলছেন যে কি করে একসেপ্ট হবে, কি করে আমি এটা মেনে নেব যে আমার Twinflame আমার থেকে বয়সে বড়, কি করে আমার সমাজ মেনে নেবে। কারণ আপনি ভেতর থেকে আগে নিজেকে একসেপ্ট করতে পারছেন না। আপনার Twinflame তো আলটিমেটলি আপনি নিজে, তার শরীর যতই আলাদা হোক সোল তো একই থাকে। তো সুতরাং আপনি নিজেকে একসেপ্ট করতে পারছেন না এই জায়গাটায়। আগে নিজেকে একসেপ্টেন্স দিন। আপনি যত দেখবেন, আপনি শুধু করে দেখুন, আমি যেটা বলছি অক্ষরে অক্ষরে মিলে যায় কিনা আপনি দেখুন। আপনি যত নিজেকে একসেপ্টেন্স দিতে থাকবেন, এটা মেনে নেবেন যে আমার টুইন ফ্লেমের বয়স দিয়ে আমার কিচ্ছু যায় আসে না, সে আমার আলটিমেট লাভার। আমরা জন্ম নিয়েছি এক হওয়ার জন্য, আমাদের সোল পারপাস এক, আমাদের সোল এক।
আমি তার মধ্যে যে ভালোবাসাটা পাবো, সে আমার মধ্যে যে ভালোবাসাটা পাবে, আর অন্য কোথাও কোনো জায়গায় পাবো না। এই জিনিসটা নিজেকে যত আপনি বোঝাতে থাকবেন, আপনি যত নিজেকে নিজের মধ্যে থেকে অ্যাকসেপ্টেন্সগুলো আনতে পারবেন, আনতে থাকবেন, তত দেখবেন যে আপনার বাইরে যারা এতদিন ধরে অ্যাকসেপ্টেন্সগুলো দিচ্ছিল না আপনাদের রিলেশনশিপকে, বা নানা রকম অশান্তি ঝামেলা হচ্ছিল, সেই জিনিসগুলো অটোমেটিক্যালি আপনি কমে যাবে এবং তারাও আস্তে আস্তে জিনিসগুলো অ্যাকসেপ্ট করতে থাকবে। উদাহরণ হিসেবে শেষে একটা কথা বলে রাখি, প্রথম প্রথম জার্নিতে অনেকে হয়তো ভয় পাচ্ছেন। দেখুন, ভয় পাওয়াটা খুবই স্বাভাবিক ব্যাপার। Twinflame জার্নিতে প্রথম প্রথম ভয় আসে, কারণ Twinflame জার্নিতে আসার পর সব কিছুই একটা ধোঁয়াশার মধ্যে কাটে, ধোঁয়াশার মতো হয়ে থাকে। কারণ এই জার্নিতে সব কিছুই ইম্যাজিনেশনের ওপর প্রথম আমাদের করতে হয়। প্রথম আমরা ইম্যাজিনেশন করি, সেলফ লাভ নিজেকে দিই এবং এটা নিজেকে আমরা বোঝাতে থাকি যে আমার Twinflame আমার নিজের মধ্যেই আছে, আমি নিজের Twinflame, আমি নিজেকে যত সেলফ লাভ দেবো তত বেশি আমার যে Twinflame আছে, আমার যে ডিএম বা ডিএফ আছে, সে তত আমার ক্লোজে আসবে এবং ম্যাগনেটের মতো আমার দিকে টেনে চলে আসবে। এই জিনিসগুলো প্রথম নিজের মাইন্ডকে বোঝাতে খুব সমস্যা হয়, কারণ আমরা বিশ্বাস করতে পারি না। আমরা বিশ্বাস করতে এটা পারি না যে এমনও পৃথিবীতে মানুষ আছে যারা আমার মতো, যারা আমাকে এত ভালোবাসতে পারে। কারণ এর আগে আমরা এত কষ্ট পেয়ে থাকি নিজের লাইফে এবং দেখি প্রত্যেকটা মানুষ কিভাবে আমাদের সাথে বলতে পারেন বেইমানি করছে, আমাদের যথাযথ সম্মান, যথাযথ ভালোবাসা দিচ্ছে না। তারপর যখন আমরা Twinflame জার্নির কথা জানতে পারি, তখন কোথাও না কোথাও আমাদের ব্রেন বলুন এই জিনিসটা মানতে পারে না, কারণ সে পুরনো আঘাতগুলো পাওয়ার পর তার এটা মানতে খুবই একটা সমস্যা হয় যে এগুলো আপনারাও ডিজার্ভ করেন, এগুলো সে চাই মানতে পারে না। তার মনে হয় যে এগুলো কোনো কিছু হয়তো বাস্তব নয়, এগুলো কোনো দিনও বাস্তবে ঘটবে না, জাস্ট এগুলো একটা ইম্যাজিনেশন। তো ওই জন্য ভয় পাবেন না, এই জার্নিতে এগুলো হওয়া খুবই নর্মাল। যখন আমি প্রথম Twinflame জার্নিতে এসেছিলাম তখন আমারও একই অভিজ্ঞতা হয়েছিল। আমারও প্রথম প্রথম এই জিনিসগুলো মেনে নিতে খুবই প্রবলেম হতো, কারণ বিশ্বাস হতো না যে আমি এত লাকি। কারণ আমার মনে হতো যে আমি খুব লাকি। আমার শুরু থেকেই, ছোট থেকেই একটা ইচ্ছা ছিল যে আমি ভগবানের সাথে কানেক্ট হব, আমি গডের সাথে কানেক্ট হব, আমি ওনাকে পেতে চাই। আমার বলতে পারেন স্বপ্ন এটাই ছিল। তো যখন আমি মেডিটেশনের মাধ্যমে গডকে পেলাম, নিজের ভেতরে অনুভব করতে শুরু করলাম, তখন আমি জাস্ট অবাক হয়ে গেলাম। আমি আগেও বলেছি যে আমার ফিজিক্যাল ফর্মে কোনো গুরু ছিল না, মানে কোনো ব্যক্তি আমার গুরু ছিল না। আমি যা শিখেছি স্বয়ং ঈশ্বর বলুন, গড বলুন, আপনারা যাকে মানেন, ইউনিভার্স বলুন, তারাই আমাকে হাতে ধরে শিখিয়েছে। প্রত্যেকটা জিনিস আমি নিজে থেকে শিখেছি ওনাদের দ্বারা, ওনাদের আশীর্বাদের দ্বারা। তো যখন আমি এই জিনিসগুলো শিখতে থাকি, আমার তখন বিশ্বাস হচ্ছিল না যে আমি সত্যি ওনাদের সাথে কানেক্টেড। এবং এটা নয় যে আমি চেষ্টা করিনি, আমি যখন জার্নি স্টার্টে আসি, আমি ইউটিউবে অনেক টিচারদের দেখি, গুরুদের দেখি যারা এরকম Twinflame জার্নি সম্পর্কে বলছিল, কিন্তু তারা আনফর্চুনেটলি কেউ আমাকে হেল্প করেনি, করতে চায়নি হয়তো। তাদের আমি যেমন আপনাদের, আমি কেন সত্যি বলতে আজ একটা কথা বলি, যখন ভিডিওতে বলছি এই কথাগুলো, মাঝে মাঝে ইচ্ছা করে কিছু অভিজ্ঞতা শেয়ার করতে। তো যখন আমি এই জার্নিতে আসি, আমি কোনো হেল্প পাইনি, কারণ যারা গুরু হিসেবে ভিডিও বানাচ্ছিলেন তারা প্রত্যেকেই যথাযথ ইনফরমেশান ভিডিওতে দিত না, কিছু ইনফরমেশান দিত এবং বেশিটাই তারা ব্যক্তিগতভাবে পার্সোনাল যে সেশন নিত তারা, তার জন্য তারা রেখে দিত। তো আমি যখন তাদের প্রশ্ন করতাম তো কোনো উত্তরই পেতাম না, এবং একটা উত্তরই পেতাম যে বুকিংয়ের জন্য যোগাযোগ করতে। যদি আমি আমার নিজের ইন্ট্রোডাকশানও তাদের সাথে করতে চাইতাম, জাস্ট নিজের কাহিনী জানাতে চাইতাম, বলতে চাইতাম, সেই জন্য তারা আমাকে এটাই সাজেস্ট করতো যে ফার্স্ট বুকিং, দেন কথাবার্তা হবে। তো আমি কিছুই হেল্প পাইনি, কিন্তু আমি ভাগ্যক্রমে ইউনিভার্সের আশীর্বাদে এবং গডের আশীর্বাদে এই জার্নিতে অনেক কিছু শিখেছি, তাদের হাত ধরেই শিখেছি। তো তখন থেকেই আমি এটা ঠিক করে নিয়েছিলাম এবং আমার ইচ্ছাও ছিল যে পার্সোনাল সেশন তো আমি করবই, কারণ পার্সোনাল সেশন করা খুবই দরকার। অনেক মানুষ আছে, আমি ভিডিওতে যতটা সম্ভব ডিটেলসে বোঝানোর বলার চেষ্টা করি এবং কমেন্ট করলেও সেখানে আমি যথাযথ উত্তরও দিই, রিপ্লাইও দিই এবং সেটা ডিটেলসেই দেওয়ার চেষ্টা করি, শর্টে আমি দিই না। এবং প্রত্যেককে সেটা দেওয়ার আমি চেষ্টা করি যতটা আমার দ্বারা সম্ভব হয় মেসেজের মাধ্যমে। কিন্তু তাও অনেক মানুষ আছে যারা হয়তো ভিডিওর মাধ্যমে বুঝতে পারেন না, তাদের হয়তো ব্যক্তিগতভাবে শেখার প্রয়োজন আছে, তারা হয়তো ডিটেলসে আমার থেকে তাদের কাহিনী বলে সেইভাবে তারা হিলিং নিতে চান বা হিলিং কীভাবে করতে হয়, innerwork কীভাবে করতে হয় সেটা জানতে চান। তো সেটা তো আমি করবই, কিন্তু আমি যেই মুহূর্তে আমি Twinflame জার্নিতে এসেছিলাম এবং আমি কারোর থেকে হেল্প পাইনি, তখনই আমি ঠিক করে নিয়েছিলাম যে যেদিন আমি লোককে শেখাবো, আমি মানুষদের সাহায্য করব, তাদের জার্নিতে টুইন ফ্লেমদের হেল্প করব, আমি কিন্তু এতটা প্রফেশনাল হব না।
আমি যতটা সম্ভব ভিডিওর মাধ্যমে মানুষদের বোঝানো, বলার সম্ভব আমি বলবো এবং আমি সেটাই করি। হয়তো কিছু মানুষ আছে, দু একজন মানুষ আছে যাদের এটার প্রবলেম হচ্ছে, কিন্তু আমার তাতে সত্যি বলতে কিছু যায় আসে না, কারণ আমি এই জার্নিতে এসেছি মানুষের পাশে দাঁড়ানোর জন্য, হেল্প করার জন্য, এবং আমার ভাগ্যক্রমে এই চ্যানেলে প্রচুর এমন মানুষ আছে যাদের থেকে আমি প্রচুর ভালোবাসা পাচ্ছি। আমি সত্যিই খুবই লাকি মনে করি নিজেকে যে এমন জার্নিতে আমি আছি যার দ্বারা এত সুন্দর সুন্দর সোলের সাথে আমার যোগাযোগ হচ্ছে এবং তাদের সাহায্য করতে পারছি, আর তারা আমাকে এত ভালোবাসে ভরিয়ে দিচ্ছে। আমি সত্যিই গডকে এর জন্য খুবই ধন্যবাদ জানাই যে উনি আমাকে এই জার্নিতে এনেছেন এবং এত সুন্দর মানুষের সাথে আমাদের আলাপ করিয়েছে, আমরা একসাথে কাজ করতে পারছি, একসাথে হিলিং করতে পারছি এবং এত সুন্দর একটা ভালোবাসা এনার্জি আমরা এক্সচেঞ্জ করতে পারছি। Thank you so much সেই সকল মানুষকে যারা আমার পাশে আছে, আমাকে এত ভালোবাসা দিচ্ছে, আমার থেকে হিলিং নিয়ে তারা উপকৃত হচ্ছে এবং সেটা ভালোবাসার মাধ্যমে আমাকে এসে জানাচ্ছে। Thank you so much. তো আপনারা বুঝতেই পেরেছেন যে Twinflame জার্নিতে এজ গ্যাপ কোনো ম্যাটার করে না, এটা জাস্ট একটা ইলিউশন, একটা ধোঁয়াশা, একটা মাইন্ডের গেম, যেটাকে আপনাকে ওভারকাম করতে হবে। কিছুই না, শুধুমাত্র নিজেকে সেলফ লাভ দিন, নিজেকে ভালোবাসা দিন। মনে রাখবেন বন্ধুরা, সেলফ লাভের থেকে বড় শক্তিশালী অস্ত্র বলতে পারেন এই নেগেটিভিটির প্রতি হয়তো আর নেই। এর দ্বারা আপনি বড় বড় Twinflame জার্নির বাধা অতিক্রম করতে পারবেন। নিজেকে রোজ দিন নিজের মাইন্ডকে রিপ্রোগ্রাম করুন এটা বলে যে আমি Twinflame জার্নিতে আমার টুইন ফ্লেমের সাথে এসেছি এবং আমরা জার্নি কমপ্লিট করবই। বয়স, সে বয়সের ডিফারেন্স হোক, এজের ডিফারেন্স হোক, কালচার ডিফারেন্ট হোক, যাই হোক না কেন, আমরা একে অপরের জন্য তৈরি হয়েছি। We mean to be together. আমরা একসাথেই জন্ম নিয়েছি, একসাথেই পৃথিবীতে এসেছি, একসাথেই সোল পারপাস, সোল মিশন আমরা কমপ্লিট করব এবং আমাদের কেউ আলাদা করতে পারবে না। যে আমার জন্য তৈরি হয়েছে, আমি যার জন্য তৈরি হয়েছি, আমাদের কেউ আলাদা করতে পারবে না, কারণ এই সম্পর্কটা গড তৈরি করেছে, তাই এটাকে ভাঙার ক্ষমতা কারণ নেই। সোসাইটি কি ভাবলো তাতে আমাদের কিচ্ছু যায় আসে না, কারণ আমরা এখানে কোনো অন্যায় করছি না। Twinflame জার্নি হচ্ছে ভালোবাসার জার্নি, গডের জার্নি। আর যেখানে গডের জার্নি আসে, যেখানে গডের ভালোবাসা আসে, সেখানে তো ভুল হওয়ার, অন্যায় করার কোনো প্রশ্নই আসছে না। আপনারা সঠিক জার্নিতে আছেন, আপনারা সঠিক কাজ করছেন, এগিয়ে যান। আমি সবসময় আপনাদের পাশে আছি। আজকের ভিডিওটা অনেক লং হয়ে গেল, তবে শেষ অবধি দেখার জন্য অনেক ধন্যবাদ। পরের ভিডিওতে আরও অনেক ইম্পর্টেন্ট কোয়েশ্চেনের উত্তর নিয়ে আমি আসবো, যেগুলো হয়তো আপনাদের জার্নিতে আরও অনেকটা এগিয়ে যেতে হেল্প করবে। সকলে ভালো থাকবেন।